বিএগেট প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural Development-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজ আমরা বিএগেট প্রোগ্রামের প্রথম সেমিস্টারের BAE মাছের চাষ ও ব্যবস্থাপনা কোর্স বইয়ের ইউনিট 2-এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, আসুন জেনে নেওয়া যাক আজকের আলোচনায় কি কি থাকছে।
পুকুরের স্থান নির্বাচন কিভাবে করতে হয় তা জানতে পারবেন। মাছ চাষের মাটির গুণাগুণ সম্পর্কে ধারণা পাবেন এবং তা কিভাবে নির্ণয় করতে হয় তা জানবেন। একটি আদর্শ পুকুরের বৈশিষ্ট্যগুলো বলতে পারবেন। কিভাবে পুকুরে বায়ু স্বল্পতা উপলব্ধি করা যায় এবং তা সরবরাহ করে তার ঘাটতি পূরণ করা যায় সে সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। শুনতে একটু হাস্যকর হলেও এটা সত্য যে পুকুরই হচ্ছে মাছের বাড়ি, ড্রয়িং রুম, বাথরুম, বিচরণ ক্ষেত্র এবং খাদ্য গুদাম। অর্থাৎ এই একটিমাত্র মাধ্যমের মধ্যেই মাছ তার সমস্ত জৈবিক কার্যাবলী সীমাবদ্ধ রাখে। তাই পুকুর নির্মাণের পূর্বে পুকুরের অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে এ বিষয়গুলিকে অবশ্যই বিবেচনায় রেখেই স্থান নির্বাচন করতে হবে। পুকুরের অবস্থান ও মাটির গুণাগুণ মাছ চাষের সফলতা বা ব্যর্থতা নিরূপণে বিরাট ভূমিকা রাখে। শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা এবার জেনে নেই পুকুরের স্থান নির্বাচন করতে গিয়ে কোন কোন বিষয়গুলো আমাদেরকে বিবেচনায় রাখতে হবে। যে মাটিতে পুকুর খনন করতে হবে তার পানি ধারণ ক্ষমতা বেশি কিনা, যাতে পানির চুয়ানোজনিত ক্ষতি কম হয়। পুকুরের স্থান এমন জায়গা হওয়া উচিত যা মোটামুটি এমন স্তরে থাকে যেখান থেকে সহজেই পানি নিষ্কাশন করা যেতে পারে। যেসব জায়গায় পানি ধরে রাখা সম্ভব হয় না সেসব জায়গায় পুকুর খনন করা ঠিক নয়, যেমন পাথরের নুড়িময় এলাকা যেখানে পিঁপড়া অথবা উইয়ের বাসা আছে। যে স্থানে পুকুর খনন করা হবে সেই স্থানের বিভিন্ন জায়গায় 2 মিটার গর্ত করে বিভিন্ন স্তরের নমুনা সংগ্রহ করে তা দক্ষ প্রকৌশলীর দ্বারা পরীক্ষা নিরীক্ষা করতে হবে। নিচু এলাকায় খুব সহজেই ভালো পুকুর তৈরি করা যায়, কিন্তু এরূপ জায়গা থেকে পানি নিষ্কাশন করা খুবই কঠিন হয়ে পড়ে। পুকুর এমন স্থানে খনন করা উচিত যেখানে পানির স্থায়ী উৎস বিদ্যমান থাকে।
পুকুরের স্থান বন্যামুক্ত হতে হবে। সম্ভব হলে পুকুর বাড়ির মালিকের বাড়ির কাছাকাছি খনন করা উচিত, এতে মাছ চুরির ঝুঁকি কম থাকে। পুকুরের পানিতে ছায়া পড়তে পারে এমন জায়গায় পুকুরের স্থান নির্বাচন করা উচিত নয়, কারণ এতে প্রাথমিক উৎপাদন ব্যাহত হয়। শিক্ষার্থী বন্ধুরা, পুকুরের স্থান নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টি ভুলে গেলে চলবে না তা হলো পুকুর হতে হবে আয়তাকার এবং উত্তর দক্ষিণে লম্বা। এর ফলে পুকুরে সূর্যের আলো পড়বে বেশি, যার ফলশ্রুতিতে পুকুরের প্রাথমিক উৎপাদনও বেশি হবে। শিক্ষার্থীবৃন্দ, পুকুরের স্থান নির্বাচনের পর আসুন আমরা এবার মাটির গঠন ও বৈশিষ্ট্যাবলী সম্পর্কে জেনে নেই। আর এ বিষয়ে আলোচনা করবেন Doctor M A Hossain, aquaculture specialist, Winrock International ও প্রাক্তন পরিচালক, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট।
জলাশয়ের পানি ধারণের আধার হলো মাটি। কোনো জলাশয়ের উৎপাদন ক্ষমতা ওই জলাশয়ের মাটির তলার প্রকৃতির উপর নির্ভর করে। উর্বর মাটি পানিতে মাছের প্রাকৃতিক খাবারের যোগান দিয়ে থাকে এবং পানি দূষণও নিয়ন্ত্রণ করে থাকে। এঁটেল মাটির পুকুরে তলদেশের কাদার একটা আস্তরণ থাকে বলে একে পুষ্টি আদান প্রদানে বাধা সৃষ্টি করে। এজন্য মাছ চাষের জন্য এঁটেল মাটি তেমন উপযুক্ত নয়। অনুরূপভাবে পুকুরের তলার মাটি যদি বেলে মাটি হয়, তাহলে এই বেলে মাটির নিচু স্তরে পুষ্টি আবদ্ধ হয়ে থাকে এবং তা প্রাকৃতিক উৎপাদনে সহায়তা করতে পারে না। তো স্বাভাবিকভাবে পুকুরের মাটির তলার মাটির গুণাগুণের দিক দিয়ে বিচার করলে সেটা হতে হবে দোআঁশ মাটি, কারণ দোআঁশ মাটি মোটামুটিভাবে মাটিতে যে পরিমাণে পুষ্টি আছে সেটা পানিতে আদান প্রদানে অত্যন্ত সহায়তার ভূমিকা পালন করে। অপরদিকে মাটি যদি লাল হয় তাহলে পানিতে ঘোলা বেড়ে যায় এবং ঘোলা পানিতে সূর্যালোক পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে না বলে প্রাকৃতিক খাবার উৎপাদনে ব্যাঘাত সৃষ্টি করে। তাহলে আমরা বুঝতে পারছি যে মাটির তিন ধরন হলেও মোটামুটিভাবে দোআঁশ মাটি মাছ উৎপাদনের জন্য, প্রাকৃতিক খাবার উৎপাদনের জন্য ভালো মাটি হিসাবে বিবেচিত হবে। এছাড়া বেলে এবং লাল মাটির পুকুরের পাড় সহজে ভেঙে যায়। এসব পুকুরে পানি ধারণ ক্ষমতা ভালো থাকে না বলে এসব পুকুর তৈরি করতে গেলে কস্ট বেশি পড়ে যায়, খরচ বেশি পড়ে যায়। সেজন্যই পুকুর তৈরি করার জন্য দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। এবং আমাদের মনে রাখতে হবে যে মাটিতে বালির পরিমাণ সবচেয়ে বেশি, সেই বালিতে কখনো পুকুর তৈরি করা যাবে না।
এবং বালি মাটির পুকুরের চাষ ব্যবস্থাপনার খরচ বেশি পড়ে যায় এবং এতে প্রাকৃতিক খাবার উৎপাদন ব্যাহত হয়। তাই পুকুর খনন করতে হবে এমন মাটিতে যে মাটির পানি ধারণ ক্ষমতা বেশি, যেখানে পানি চোয়ানো কম হবে, যেখানে পুকুরে প্রাকৃতিক খাদ্য যথা প্ল্যাঙ্কটন এবং ব্যান্থসের উৎপাদন বৃদ্ধি পাবে এবং প্রাকৃতিক খাদ্যের ভালো যোগান দেবে। এসব বিবেচনা করে আমরা কাদা বা এঁটেল মাটি অথবা বেলে মাটি পরিহার করে দোআঁশ মাটিতে আমরা পুকুর খনন করার জন্য আদর্শ হিসাবে বিবেচনা করব। বালি মাটি কেন পরিহার করতে হবে এটা আমরা আগে উল্লেখ করেছি, তবু এই মাটি হলো ছিদ্রযুক্ত এবং এই মাটির পানি ধারণ ক্ষমতা অত্যন্ত কম। আবার এঁটেল মাটিকে বাদ দিতে হবে এই কারণে যে এই মাটি সাধারণত অনুর্বর হয়ে থাকে এবং এটা ঘোলাত্ম সৃষ্টি করে।
শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আপনারা পুকুরের স্থান নির্বাচন সম্পর্কে জানলেন। আসুন এবার জানা যাক পুকুরের মাটির গঠন ও এর বৈশিষ্ট্য সম্পর্কে। আর এই সম্পর্কে আলোচনা করবেন ডক্টর M A. Hossain.
যে স্থানে আমাদের পুকুর খনন করতে হবে সে স্থানে 1 থেকে 2 মিটার গভীরতায় বিভিন্ন স্তর থেকে মাটি সংগ্রহ করতে হবে এবং এই মাটি সংগ্রহ করে এটাকে একটা বলের আকৃতিতে নিয়ে যেতে হবে। যদি বলটি সঠিক অবস্থানে থাকে তাহলে বুঝতে হবে এতে কাদার পরিমাণ বেশি আছে, এর পানি ধারণ ক্ষমতা মোটামুটি ভালো হবে। আর যদি বলটি ভেঙে যায় বা ফেটে যায় তাহলে বুঝতে হবে এর মাটির গুণাগুণ তেমন ভালো নয়, এর পানির ধারণ ক্ষমতাও তেমন ভালো নয়। আবার অন্যভাবে এই পরীক্ষাটা করা যেতে পারে। এক মুঠো মাটি নিয়ে তা যদি পানিতে ভেজানো হয় তাহলে কিছুটা আঠালো হবে এবং হাতে নিয়ে শক্ত করে যদি আমরা এটাকে চাপ দিয়ে রাখি এবং চাপটা অবমুক্ত করার পরে এর মুষ্টি আকৃতিতে যদি থেকে যায় বুঝতে হবে যে মাটিটা ভালো। আর যদি এটা ভেঙে যায় তাহলে বুঝতে হবে এতে বালির পরিমাণ বেশি এবং এই মাটিতে পুকুর করা উপযুক্ত হবে না। এবার মাটির রাসায়নিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করব। পিএইচ মাটির মাত্রা দেখে বলা যায় এই মাটিটি অম্লীয় না ক্ষারীয়। মাটির পিএইচ মাছ চাষের ক্ষেত্রে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেজন্য আমাদের নির্ধারণ করতে হবে মাটির পিএইচের পরিমাণ কত। মাটির পিএইচ যদি 4 এর কম অথবা 11-এর বেশি হয় ওই মাটি কখনোই মাছ চাষের উপযুক্ত বলে বিবেচিত হবে না এবং ওই মাটিতে পুকুর নির্মাণ করা ঠিক হবে না। তবে মাটির পিএইচের মাত্রা যদি 6.5 থেকে 8.5-এর মাঝে সীমাবদ্ধ হয় এটা সবচেয়ে ভালো মাটি হিসেবে হতে পারে। পিএইচ মিটার দিয়ে মাটির পিএইচ নির্ণয় করা সহজ, তবে এক পরিমাণ মাটিতে 2 পরিমাণ পাতিত পানি মিশ্রিত করে পিএইচ মিটার অথবা পিএইচ পেপার দিয়ে পিএইচের মাত্রা নির্ধারণ করা যেতে পারে। এছাড়া পিএইচ ছাড়াও মাটিতে গুরুত্বপূর্ণ অন্য যে বিষয়গুলো আছে তার মাঝে ফসফেট হলো অন্যতম গুরুত্বপূর্ণ। মাটিতে ফসফেটের পরিমাণ কতটুকু আছে তা সয়েল টেস্টিং কিট দিয়ে সহজে নির্ধারণ করা যেতে পারে। ফসফেট ছাড়াও অন্য যে একটি গুরুত্বপূর্ণ উপাদান মাটিতে থাকা প্রয়োজন তা হচ্ছে নাইট্রোজেন। পুকুরে পরিমিত পরিমাণে নাইট্রোজেন থাকা বাঞ্ছনীয়। পুকুরে যে পরিমাণে জৈব পদার্থ থাকে তা ব্যাকটেরিয়ার ক্রিয়ার ফলে নাইট্রোজেন পানিতে সাধারণত অবমুক্ত হয় এবং পুষ্টি যোগান দিয়ে থাকে। প্রাথমিকভাবে ব্যাকটেরিয়ার কার্যকলাপের জন্য জৈব পদার্থ ভেঙে অ্যামোনিয়া নাইট্রোজেন তৈরি হয়। পুনরায় ব্যাকটেরিয়ার অ্যাক্টিভিটিজের মাধ্যমে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট তৈরি হয় এবং এই নাইট্রেট থেকে নাইট্রেট নাইট্রোজেন অবমুক্ত হয়। এই নাইট্রেট নাইট্রোজেনই ফাইটোপ্লাঙ্কটন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা সহজেই পুকুরে কী পরিমাণে নাইট্রোজেন আছে তা সয়েল টেস্টিং কিট দ্বারা পরীক্ষা করে নিতে পারি। ফসফেট এবং নাইট্রোজেন ছাড়া অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পটাশিয়াম। ফাইটোপ্লাঙ্কটন উৎপাদনের জন্য মাটিতে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকা বাঞ্ছনীয়। কী পরিমাণে পটাশিয়াম মাটিতে আছে তা সয়েল টেস্টিং কিট দ্বারা সহজে নির্ধারণ করা যায়। পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পানিতে অক্সিজেন স্বল্পতা আছে কিনা তা বেশ কয়েকটা বিষয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি। প্রথমত হচ্ছে যে মাছ পানির উপরিভাগে এসে হাঁ করে হামা দিতে থাকে বা খাবি দিতে থাকে। দুই, প্রায় সকল জীবিত মাছই দ্রবীভূত অক্সিজেনের স্বল্পতার জন্য উপরের স্তরে ভেসে উঠে চলে আসে এবং এরা অস্বাভাবিক আচরণ করতে পারে। যেমন পানির উপর এটা লাফিয়ে উঠতে পারে, পেট উপরের দিকে দিয়ে মাছ ভেসে থাকতে পারে। এছাড়া পানির স্বচ্ছতা বেড়ে গিয়ে পানি পুরোপুরিভাবে স্বচ্ছ হয়ে যেতে পারে। আমরা যদি ঝাঁকি জাল বা কাস্টনেট দিয়ে নমুনা সংগ্রহ করার জন্য যাই তাহলে এই জালে মরা মাছের পরিমাণ তুলনামূলকভাবে বেড়ে যেতে পারে এবং মরা মাছ ভেসে পানির উপরিভাগও চলে আসতে পারে। তবে অক্সিজেন মিটার দিয়েও পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কম কিনা সেটা নির্ধারণ করা যেতে পারে। প্রাকৃতিকভাবে যদি পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায় তবে কৃত্রিম পদ্ধতিতে বায়ু সঞ্চালনের মাধ্যমে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বাড়ানো যেতে পারে। তবে আমাদের মনে রাখতে হবে এক্ষেত্রে কেবলমাত্র ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন সরবরাহ করে একে সমৃদ্ধ মানে অক্সিজেন সমৃদ্ধ করা যেতে পারে। সাধারণত বেশ কয়েকটি পদ্ধতিতে পানিতে দ্রবীভূত অক্সিজেনের যোগান বা সমৃদ্ধি করা যেতে পারে। এর একটা হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে, অর্থাৎ প্যাডেল হুইল বা অ্যারেটারের মাধ্যমে পানি ছিটিয়ে পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা বাড়ানো যেতে পারে। এই ক্ষেত্রে প্যাডেল হুইল পানিকে বাতাসে ছিটিয়ে দেয় এবং বাতাস থেকে অক্সিজেনকে মানে পানিতে দ্রবীভূত হতে সাহায্য করে এবং এটা পানির উপরিস্তরকে আন্দোলিত করে, যার মাধ্যমেও পানিতে দ্রবীভূত অক্সিজেন সমৃদ্ধ হয়। এছাড়া পানিতে ডিফিউজার অ্যারেটার মাধ্যমেও দ্রবীভূত অক্সিজেন সমৃদ্ধ করা যেতে পারে।
এতে এই পদ্ধতিতে পানিতে বাতাস বা বুদবুদ আকৃতির আকারে সৃষ্টি করা হয় এবং যা পানিতে দ্রবীভূত অক্সিজেন যাওয়াতে সহায়তা করে থাকে। প্যাডেল হুইল এবং ডিফিউজার ছাড়া টারবাইন অ্যারেটরের মাধ্যমে পানিতে দ্রবীভূত অক্সিজেনের সরবরাহ দেওয়া যেতে পারে। এতে একটা প্রপেলারের সাহায্যে পানিতে ঘূর্ণন সৃষ্টি করা হয় এবং উপরিস্তরে পানি বায়ু সরবরাহ করা হয়, এই বায়ু থেকে পানিতে দ্রবীভূত অক্সিজেন সমৃদ্ধ হয়। এছাড়াও আমরা সাধারণ পাম্পের সাহায্যে পানি ছিটিয়ে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বাড়াতে পারি। উপরে যেসব যন্ত্রপাতির কথা বলা হলো, এদের অনুপস্থিতিতে আমরা দেশীয় পদ্ধতিতেও বাঁশ দিয়ে পানির উপরিস্তরে পিটিয়ে অথবা বাচ্চা ছেলে মেয়েদেরকে পানিতে নামিয়ে সাঁতার কাটিয়েও উপরের স্তরে পানি আন্দোলিত করে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ আমরা বাড়াতে পারি।
এবার আমরা জেনে নেই কোনো স্থানের মাটি তা কেমন, অর্থাৎ বেলে দোআঁশ না ভারী দোআঁশ, হালকা কর্দম না কর্দম সে বিষয়ে। আর এ লক্ষ্যে প্রথমে আপনার প্রয়োজনীয় স্থান থেকে এক মুঠো মাটি নিতে হবে। তারপর সেই মাটিতে প্রয়োজন পরিমাণে পানি মিশিয়ে ভেজাতে হবে। অতঃপর সেই মাটি দিয়ে 15 সেন্টিমিটার লম্বা আকারের গোলাকার দণ্ডের ন্যায় তৈরি করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যদি গোলাকার দণ্ডটি আকার ধরে রাখতে না পারে তাহলে বুঝতে হবে ইহা বালিযুক্ত মাটি, যা মাছ চাষের জন্য অনুপযোগী। যদি গোলাকার দণ্ডটি তার আকার ধরে রাখতে পারে তাহলে উহাকে বাঁকা করে অর্ধবৃত্ত তৈরি করতে হবে। এক্ষেত্রে যদি অর্ধবৃত্ত তৈরি করা না যায় তাহলে বুঝতে হবে এটি দোআঁশ মাটি। আর যদি অর্ধবৃত্ত তৈরি করা যায় তাহলে উহাকে পুনরায় পূর্ণবৃত্ত তৈরি করার চেষ্টা করতে হবে। যদি পূর্ণবৃত্ত তৈরি করা না যায় তাহলে ধরে নিতে হবে এটি ভারী দোআঁশ মাটি। আর পূর্ণবৃত্ত তৈরি করার ক্ষেত্রে যদি দণ্ডটি ফেটে যায় তাহলে বুঝতে হবে এটা হালকা কর্দম মাটি। আর যদি ফেটে না যায়, অর্থাৎ আকারের কোনো পরিবর্তন না হয়, তাহলে এটি কর্দম মাটি। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আপনারা কোনো স্থানের মাটি কীরকম এবং তা কীভাবে নির্ণয় করতে হয় তা জানলেন। এবার আমরা আলোচনা করব কখন মাছ চাষের একটি পুকুরকে আদর্শ পুকুর হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি, অথবা একটি পুকুরকে আদর্শ হতে হলে তাকে কি কি বৈশিষ্ট্য ধারণ করতে হবে।
আকৃতি, পুকুরটিকে হতে হবে আয়তাকার। আকার, পুকুরটি খুব ছোটও হবে না, আবার এমন বড়ও হবে না যা ব্যবস্থাপনায় ব্যাঘাত সৃষ্টি করে। পুকুরের গভীরতা, পুকুরে পানির গভীরতা 1.5 থেকে 2 মিটার পর্যন্ত হতে হবে। পুকুরের গভীরতা যাতে এমন কম না হয় যেখানে সূর্যের আলোক পুকুরের তলদেশে পৌঁছে জলজ আগাছা জন্মাতে সাহায্য করে এবং শুষ্ক মৌসুমে খুব তাড়াতাড়ি পুকুর শুকিয়ে যায়। পানির তাপমাত্রা, শিক্ষার্থী বন্ধুরা আপনারা জানেন ঋতু পরিবর্তনের সাথে সাথে পুকুরের পানির তাপমাত্রা ওঠানামা করে। তবে পুকুরের পানির তাপমাত্রা যেন এমন সীমায় না পৌঁছায় যাতে করে পুকুরের মাছ মারা যেতে পারে। অস্বচ্ছতা, পুকুরের পানি দুটি কারণে অস্বচ্ছ হয়ে থাকে, যেমন মাছের প্রাকৃতিক খাবার ফাইটোপ্লাঙ্কটন এবং কাদা। তবে আদর্শ পুকুরের পানি সাধারণত মাছের প্রাকৃতিক খাদ্য ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটনের উপস্থিতি বা প্রাচুর্যতার কারণে অস্বচ্ছ হয়ে থাকে। পুকুরের পানির স্বচ্ছতা 20 থেকে 25 সেন্টিমিটারের মধ্যে থাকলে তা মাছ চাষের জন্য অধিকতর উপযোগী। আলো, পুকুরের অবস্থান এমন হতে হবে যাতে করে পুকুরে পর্যাপ্ত পরিমাণে আলো পড়ে। পুকুরের পানি কচুরিপানা অথবা অন্য কোনো জলজ আগাছা দ্বারা আবৃত থাকতে পারবে না, যাতে করে সূর্যালোক পুকুরের পানিতে প্রবেশে বাধাগ্রস্ত হয়। দ্রবীভূত অক্সিজেন, এটি একটি পানির অন্যতম গুরুত্বপূর্ণ রাসায়নিক বৈশিষ্ট্য যা মাছ চাষের উৎপাদনে বিরাট ভূমিকা রাখে। এই অক্সিজেনের মাত্রা 5 থেকে 10 ppm এর মধ্যে হতে হবে। দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড, দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কোনোভাবেই 6-এর অধিক হবে না। মোট অ্যালকালিনিটি 100 থেকে 200 ppm এর মধ্যেই থাকতে হবে। পিএইচ, একটি আদর্শ পুকুরের পানির পিএইচ অবশ্যই 6.5 থেকে 9-এর মধ্যে থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে গিয়েছি। আপনাদের মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আজকের এই আলোচনায় আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে তা আপনার টিউটোরিয়াল ক্লাসে সংশ্লিষ্ট টিউটরকে জিজ্ঞাসা করে জেনে নিন, অথবা School of Agriculture and Rural Development-এর এই ঠিকানায় যোগাযোগ করুন। Dean, School of Agriculture and Rural Development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।